ফজরের পরে এই আমলগুলো করুন, দীর্ঘদিন আটকে থাকা দোয়া আপনার কবুল হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দোয়া করছেন তাদের ফজরের পরে ঘুমানো মানে কি জানেন? নিজের দোয়া কবুল নিজেই আটকে রাখা। হয়তো আমার কথাটা বুঝতে পারলেন না। আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন তার মানে আল্লাহ তাআলার কাছ থেকে রহমত চাচ্ছেন, আর আল্লাহ তাআলা ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত রহমত বর্ষণ করেন। আপনি একদিক থেকে আল্লাহ তাআলার কাছে রহমত চাইলেন, আর একদিক থেকে ফজরের পরে ঘুমিয়ে সেই রহমতটা আটকে দিলেন। আজ আমরা এই ভিডিওটিতে ফজরের নামাজের পরে বিশেষ আমল প্রসঙ্গে আলোচনা করব। ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ এবং এই সময়টা কতটা দামি সময় সেইটা বলার আর অপেক্ষা রাখে না। যদিও আমরা বর্তমান সকাল বলতে বেলা 10টাকে বোঝাই। আমাদের বর্তমান সময় সকাল শুরু হয় সকাল 8টা 10টা থেকে। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি আপনি শেষ কবে সূর্য ওঠা দেখেছেন, তাহলে হয়তো বা আপনি বলতেই পারবেন না বা মনেই থাকবে না যে আপনি শেষ কবে সূর্য ওঠা দেখেছেন। ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টাকে শুধুমাত্র ইসলামিক গুরুত্ব দেওয়া হয়েছে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন চিকিৎসা বিজ্ঞানেও এর অনেক বেশি গুরুত্ব। এমনকি সেই প্রাচীনকালে আরবি সাহিত্যিকগণ এবং আরবি কবিগণ এই সকালকে নিয়ে কত বড় বড় বাণী লিখেছেন, কবিতা লিখেছেন, এই সকালকে নিয়ে কত সুন্দর সুন্দর প্রবন্ধ লিখেছেন, তা আপনারা না শুনলে না জানলে কল্পনা করতে পারবেন না। কোনো ব্যক্তি যদি দুনিয়াবি জীবনে সফল হতে চায় তাহলে ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টাকে সে যদি কাজে লাগায় তাহলে দুনিয়াতে তার সফলতা কেউ আটকাতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই সকালের সময়টার মধ্যে শুধু বরকত আর বরকত। ফজরের নামাজের পর যদি এই তিনটি জিকির আপনি নিয়মিত করেন তাহলে অল্প দিনে আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন এবং সেই সমস্ত দোয়াগুলো কবুল হয়ে যাবে আপনার, যা আপনার দীর্ঘদিন যাবৎ কবুল হচ্ছিল না। কারণ ফজরের নামাজের পরে ঘুমানোটা এমন, যেমন আপনি ট্যাপের মুখ খুলে দিলেন, দেওয়ার পরে ট্যাপের মুখে আপনি আবার সিপি লাগিয়ে দিলেন। আপনি যদি ট্যাপের মুখ খুলে আবার সিপি লাগিয়ে দেন তাহলে তো কখনোই সেখান থেকে পানি বের হবে না।
অর্থাৎ আমার এই কথা বলার উদ্দেশ্য হলো, আপনি দোয়া করে রহমত টেনে নিয়ে আসছেন, কিন্তু যেই সময়টিতে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন সেই সময়টিতে আপনি ঘুমিয়ে রহমতটিকে আটকে দিচ্ছেন। তাহলে আপনার জীবনে দোয়া কবুল নামক সেই রহমতটি কিভাবে আসতে পারবে? আপনি যদি পুরুষ হয়ে থাকুন তাহলে ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন, আর আপনি যদি বোন হয়ে থাকুন তাহলে ফজরের নামাজ যথাসময় পড়ে তারপরে সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা আপনি ঘুমানো তো দূরে থাক, আপনি বিছানায় পিঠও ঠেকাতে পারবেন না। কারণ এই সময় এতটা গুরুত্বপূর্ণ যে শয়তান চাইবে আপনি ঘুমিয়ে থাকুন এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হন, কারণ শয়তান তো আপনার ভালো চাইবে না কখনো। একটি বিষয় খেয়াল করে দেখবেন, আপনি সারা রাত জাগতে পারলেও ফজরের সময় এমন ঘুম আসবে যে আপনি সেই ঘুম থেকে কোনো মতেই বের হতে পারেন না। তাই সর্বপ্রথম আপনার ওই ঘুমটা ত্যাগ করতে হবে। তারপর আপনার প্রথম যে আমলটা করতে হবে সেটি হচ্ছে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে হবে। তাসবিহ মানে বোঝেন তো, আল্লাহ তাআলার পবিত্রতা পাঠ করতে হবে। দ্বিতীয় নম্বরে যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আল্লাহর হামদ অথবা প্রশংসা করতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা সূচক যে বাক্যগুলো আছে সেগুলি করতে হবে, যেমন আলহামদুলিল্লাহ, এই ধরনের বাক্যগুলো বা এই ধরনের জিকিরগুলো আপনি করবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে 3 নম্বরে, সেটি হচ্ছে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। বোঝার সুবিধার্থে আপনাকে যদি জিকিরগুলো ছোট একত্রে করে বলি তাহলে জিকিরগুলো এমন হবে: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই তিনটি জিকির করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই তিনটি জিকির ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত করতে হবে। যদি আপনি এইভাবে নিয়মিতভাবে কিছুদিন করেন, মোটামুটিভাবে 1.5 থেকে 2 মাস, তাহলে আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আপনি আপনার সমাজে থাকা আর পাঁচটা মানুষগুলো থেকে নিজেকে আলাদা করতে পারবেন এবং আপনার সেই সমস্ত কাজগুলো এবং দোয়াগুলো কবুল হয়ে যাবে যেগুলো আপনার দীর্ঘদিন থেকে আটকে আছে এবং কবুল হচ্ছিল না। তারপরে সূর্য যখন পরিপূর্ণভাবে উঠে যাবে, অর্থাৎ সূর্য ওঠার 25 থেকে 30 মিনিট পর আপনি চাইলে ঘুমাতে পারেন অথবা প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
দীর্ঘদিন আটকে থাকা দোয়াগুলো কবুল করতে চাইলে ফজরের নামাজের পরে এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ আপনার দীর্ঘদিন আটকে থাকা দোয়াগুলো কবুল হয়ে যাবে। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো চ্যানেলে প্রচার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে।